নুডলস আর ডিম দিয়ে একটি অন্যরকম recipe নিয়ে এসেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটি প্যানে পেঁয়াজ দিয়ে নিলাম, একটি পেঁয়াজ দিয়ে নিলাম। এই recipe টি করতে অনেক বেশি ঝামেলা না, আর হচ্ছে অনেক বেশি জিনিসও লাগে না। কিছুটা তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। মোটামুটি ভাজা হলেই হলো। এরপরে আমি নুডলস অ্যাড করে দিব। এখন পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হচ্ছে অপর কাজে চলে এসেছি। যেখানে পেঁয়াজটা ভেজেছি ঠিক সেখানেই হচ্ছে নুডলস দিয়ে দিলাম। এটা আমি কোকোলা নুডলস নিয়েছি, আপনারা ম্যাগি নুডলস নিতে পারেন। এখন একটি ডিম নিয়ে নিব। একটি বাটিতে ডিম ভালো করে ফেটিয়ে নিব ডিমের কুসুমটাকে, কারণ আজকে recipe টা ডিম আর নুডলস দিয়েই হবে। ডিম ছাড়া এই recipe টা করা যাবে না বা করা অত সহজ হবে না, সেজন্য একটি একটি ডিম নিয়েছি। একটি ডিমই যথেষ্ট, এর বেশি ডিম নেওয়ার কোনো প্রয়োজন হবে না, যেহেতু নুডলসের প্যাকেটও একটি ছিল। এখন ডিমটিকে ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিব। নুডলসটাকেও চুলায় ভালো করে নেড়ে চেড়ে নিব। এটাকেও পানি দিয়েছিলাম, নুডলসেও পানি দিয়েছিলাম সামান্য। পানি দেওয়ার পরে নুডলসটা এখন একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেল। যাক, এটা সিদ্ধ হওয়া দরকার ছিল। এখন সিদ্ধ হওয়ার পরের পদক্ষেপে চলে আসলাম। ডিম যে গুলিয়ে রেখেছি সেখানে দিয়ে দিচ্ছি নুডলসটা। আমি কিন্তু এখানে কোনো মরিচ অ্যাড করিনি, কারণ আমার বাচ্চারা ছোট। যারা মরিচ খান বড়রা, তারা অবশ্যই বেশি করে মরিচ পেঁয়াজ এগুলো অ্যাড করে নেবেন। এই ক্ষেত্রে এই যে এখন যে বর্তমান যেই কাজটা করছি, এই ক্ষেত্রে ডিমের সাথে মরিচ আর পেঁয়াজ বেশি করে অ্যাড করে নেবেন। আমি নুডলসটাই অ্যাড করে নিলাম, সাথে আর পেঁয়াজ মরিচ কিছু অ্যাড করিনি। নুডলসের মশলাটা অ্যাড করেছিলাম এটাই। এখন ডিমের সাথে নুডলসটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমের সাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। যদিও নুডলসটা গরম, ডিমটা এর জন্য শক্ত হবে না, কারণ recipe টা বেশিক্ষণ লাগবে না করতে। আমার গরম অবস্থাতেই আমি করে ফেলবো, বেশি টাইম লাগবে না। এটা ঠান্ডা হয়ে গেলে আবার সমস্যা, ডিমটা শক্ত হয়ে যাবে। তো আমি স্যান্ডউইচ মেকারেও করব আর ফ্রাই প্যানও করব। যাদের বাসায় স্যান্ডউইচ মেকার নেই তারা ফ্রাই প্যানে করবেন।
তো স্যান্ডউইচ মেকারে আমি এই যে এই সাজটা নিয়েছি, স্যান্ডউইচের সাজটা নিয়ে মেকারের মধ্যে ফিট করে দিলাম। ফিট করে দিয়ে এখন হচ্ছে এটাকে অ্যাটাচ করে দিয়ে এটার মধ্যে আমি ওই নুডলসের যে মিশ্রণটা দেখলেন সেই নুডলসের মিশ্রণটা এটার মধ্যে দিয়ে দিব। নুডলসের আর ডিমের যে মিশ্রণটা দেখছেন সেটা এখন এটার মধ্যে দিয়ে দিব, স্যান্ডউইচ মেকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যদি ফ্রাই প্যানে দেন সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব, দেখাবো কিভাবে ফ্রাই প্যানে দিতে হবে। খাওয়ার জন্য স্বাদ দুটোই একই রকম হয়, স্বাদের কোনো ভিন্নতা নেই। তবুও যাদের বাসায় স্যান্ডউইচ মেকার আছে তারা কম তেলেই করতে পারবেন, আর যাদের বাসায় স্যান্ডউইচ মেকার নেই ফ্রাই প্যানে করবেন তাদের বাসায়ও কম তেলেই করতে পারবেন। এতে তেলের প্রয়োজন হবে না, কারণ তেল কিন্তু আপনার যা দেওয়া নুডলসে দিয়েছেন এর বেশি তেলের আমার মনে হয় না প্রয়োজন আছে। আমি কিন্তু মুরগি দিয়েছি ভিতরে, মুরগির মাংস রান্না করা। ইচ্ছা করলে আপনারা এখানে গরুর মাংস দিতে পারেন, যেহেতু এটা স্যান্ডউইচ মেকারে স্যান্ডউইচ বানাচ্ছি, আর স্যান্ডউইচের ভিতরে একটু মুরগির মাংস না দিলে বা গরুর মাংস না দিলে ভালো লাগে না। তো মেশিনটা অন করে দিলাম, হতে থাকবে, বেশি টাইমও লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে মেশিনে হয়ে যায়। আর হচ্ছে ফ্রাই প্যানে এখন দিয়ে দিব তেল গরম করে। একটু তেল তো রাখতেই হবে, যেহেতু এটার মধ্যে একটু তেল না দিলে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে ফ্রাই প্যানে। আর এখানে একটু মাংসের পিস দিয়ে দিলাম। এরপর হচ্ছে এটার উপরে আমি আবার একটু নুডলস দিয়ে দিব। তো এটা হয়ে যাবে একদম সহজ সাপটা নুডলসের স্যান্ডউইচ ফ্রাই প্যানে। তো আমি দুই উপায়ে দেখালাম, আমার যে বন্ধুদের স্যান্ডউইচ মেকার নেই তারা ফ্রাই প্যানে করে recipe টি ট্রাই করবেন। আর recipe টি কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আপনাদের সবাইকে আমি অনেক অনেক বেশি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। যারা নতুন বন্ধু আমার আজকে চ্যানেলটিকে ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে পছন্দনীয় হয়, ভালো লাগে, তাহলে পরবর্তীতে আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি একটি সুন্দর লাইক দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। আমি আরও দুটি স্যান্ডউইচ বানিয়ে নেব অফ ক্যামেরায়। সেই সাথে আমি যেই স্যান্ডউইচটি বানিয়েছি স্যান্ডউইচ মেকারে, সেটা আপনাদের সামনে একটু দেখব, দেখাবো পরিবেশন করে। সেই সাথে আমিও একটুখানি খেয়ে আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে স্বাদটা।
একদমই সহজ সাপটা একটা recipe, এটা আপনি মেহমান আপ্যায়নেও কিন্তু উপস্থাপনা করতে পারেন, খারাপ হবে না। এটা আনকমন recipe, সবারই পছন্দের হবে আশা করছি, কারণ আমাদের বাসায় সবাই এটা পছন্দ করে। রান্না সম্পর্কে বিভিন্ন রকমের আইডিয়া আমি শেয়ার করে থাকি আমার এই চ্যানেলে। তো এই যে স্যান্ডউইচ মেকারটি দেখছেন, এই মেকারে মোট ষাটটি পার্ট আছে। ষাটটি পার্টে আমি বিভিন্ন রকমের বাচ্চাদের টিফিন বানিয়ে শেয়ার করব। আরও সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আশা করি আপনাদের সেই ভিডিওগুলো আপনাদের পছন্দের পছন্দনীয় হবে। তো এখন স্যান্ডউইচটা আমি একটু খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি কেমন হয়েছে। খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ, আপনারা ট্রাই করতে পারেন। বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।